করার প্রতিবাদে মিছিল ও সমাবেশ জাতীয় সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু হবে বিকাল 3টায়। মানুষজনের সুআগমন। এখানে আস্তে আস্তে মাঠ মুখরিত হয়ে যাচ্ছে। পুরো মাঠ প্রস্তুত করা হচ্ছে। লোকজন কালকে রাত থেকেই এখানে আগমন করেছে, অনেকেই এখানে রাত্রি যাপন করেছেন। সকাল থেকে, ভোর থেকেই এখানে লোকজনের উপস্থিতি শুরু হয়েছে। মিছিলে মুখ
সালাম আলাইকুম। সালাম আলাইকুম। আমাদের সিকিউরিটি যারা আছেন, আমাদের ভলেন্টিয়ার যারা সিকিউরিটি আছেন, তাদের একটু খেয়াল করেন। আমাদের যারা হলুদ বেল্ট যাদের কাছে আছে, হলুদ বেল্ট যেটা হাতে বাঁধা আছে, আপনারা ছাড়া আর কেউ স্টেজের আশেপাশে থাকবেন না, আপনারা অন্যদিকে থাকবেন। আমাদের যারা হলুদ বেল্টে যারা ভলেন্টিয়ার আছেন সিকিউরিটিতে, শুধু আপনারা স্টেজের আশেপাশে থাকবেন, এবং স্টেজের আশেপাশে কারো আসতে দেবেন না। অন্য আমাদের যে সিকিউরিটি আছে, ওনারা আশেপাশে অন্য জায়গায় থাকবে, অন্য জায়গায় থাকবে।
এর আগেও অনেক প্রতিবাদ বিভিন্ন স্থান থেকে হয়েছে, বিভিন্ন জেলা থেকে হয়েছে, বিভিন্ন রোডে ঘাটে হয়েছে, কিন্তু এভাবে কখনো সোহরাওয়ার্দী উদ্যান থেকে এভাবে কখনো উদ্যোগ নিয়ে লং মার্চ ফর গাজা বাসীর জন্য বিক্ষোভ মিছিল ও সমাবেশ এভাবে কখনো সুস্পষ্টভাবে অনুষ্ঠিত হয়নি। তবে এবার হয়েছে পুরো চার দলীয় ইসলামী জোটের আহ্বানে।
ভাই।
Hey, check, hey. Check, check, hey, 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 check. Check, one, hey, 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 hey. Check, check.
হ্যাঁ, আছি।
ভাইদের জন্য দোয়া করবেন, তারা প্রচণ্ড রোদ্দুরের তাপে গাজাবাসীর জন্য তারাও যে কষ্ট এখানে, কিন্তু অনেক সকাল থেকে এসেই তারা এখানে পরিশ্রম করতেছে। এই রৌদ্রের ভিতরে তারাও এক প্রকার জিহাদ করতেছে। এখানে যারা আছে তাদের জন্য দোয়া করবেন, এই কষ্টের বিনিময়ে যেন গাজাবাসীকে মুক্ত করেন, তারা যেন এই অনৈতিক হত্যাকাণ্ডের হাত থেকে বেঁচে যেতে পারে, তাদের উপরে যে নির্মম অত্যাচার চালাচ্ছে এগুলো থেকে তারা পরিত্রাণ পায়। মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। এই কষ্টের ফল, কষ্টের বিনিময়ে যেন তাদের উপরে গিয়ে পড়ে, তাদের দিকেও যেন আল্লাহ মুখ তুলে তাকায়। এত লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হয়েছে, উপস্থিত হয়েছে, আরও আস্তে আস্তে উপস্থিত হবে। 2টা 3টা নাগাদ এখানে হয়তোবা আরও ভরে যাবে, লোকের জায়গা দেওয়া সম্ভব হবে না। আপনারা এই ভাইগুলোর জন্য দোয়া করবেন এবং আপনাদেরকে এগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য যেসব ইউটিউবার ভাইয়েরা এখানে এসেছে, জাতীয় টিভিগুলো এসেছে, তাদের জন্য দোয়া করবেন।
প্রচুর গরম, প্রচুর গরম।
জি ভাই।
ভাই, পুরো ক্লান্ত। ইয়া করবো না।
যাক, আল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম। আমি আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি আপনার জায়গায় চলে যান, এখানে থাকবেন না। আমি বারবার নিষেধ করেছিলাম, এখানে কেউ কোনো স্পিচ দিবেন না, মাইক ক্যামেরা এগুলো এখানে থাকবে না, কোনো প্রকার স্টেজের আশেপাশে কোনো প্রকার কোনো কিছু থাকবে না। আমি মাই টিভির সেই ভাইকে দেখতেছি, আপনাকে আমি রিকোয়েস্ট করছি, আপনি এখান থেকে চলে যান। আপনি আপনার সেই সিকিউরিটি যে এরিয়াতে এরিয়ার মধ্যে চলে যান, আপনি স্টেজে চলে যান, আপনি আপনার স্টেজে থাকবেন, নিচে নামবেন না স্টেজ থেকে। আপনারা একটু দায়িত্বশীলদের প্রতি আমি বলবো যে দায়িত্বশীলটা একটু আমার ব্যবস্থা শুনেন। আমাদের এখানে যারা কার্ড ছাড়া, বেঞ্চ ছাড়া, যেই হোক, কার্ড বেঞ্চ ছাড়া, গলায় ঝুলানো নাই, হাতে বাঁধা নাই, এরকম কাউকে স্টেজের আশেপাশে রাখবেন না, বের করে দেন, সবাইকে বের করে দেন। স্টেজের আশেপাশে কোনো মিডিয়াকে স্টেজের আশেপাশে ঢুকতে দিবেন না। গেস্ট গেট দিয়ে মিডিয়ার লোকজন ঢুকতেছে, এটা এখন বন্ধ হয়নি। মিডিয়ার লোকজন গেস্ট গেট দিয়ে ঢুকবে, মিডিয়ার গেট দিয়ে ঢুকবে। মিডিয়ার কোনো লোক স্টেজের আশেপাশে দাঁড়ায় কোনো স্পিচ দিবে না। আপনারা একটু দায়িত্বশীলতা একটু এটা খেয়াল করুন, এটা আপনারা একটু খেয়াল করেন।
হ্যাঁ, কোত্থেকে আসছেন ভাইয়া?
ভাই ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন না?
সালাম আলাইকুম। আমি আবারও একটু বলতেছি, আমাদের স্টেজের আশেপাশে যাদের বেঞ্চ নাই, চেস্ট বেঞ্চ নাই, গলায় ঝুলানো নাই, হাতে বাঁধা নাই, কোনো স্টিকার নাই, এইরকম স্টিকারলেস যারা আছেন একটু কাইন্ডলি দায়িত্বশীল যারা আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা ওনাদেরকে অ্যাঙ্কল চিহ্নিত করেন এবং ওনাদেরকে এই আমাদের এই কর্নারের ভিতর থেকে একটু সরিয়ে দেন, ওনারা এখানে না থাকে।
উন্মুক্ত আকাশে উন্মুক্ত পাখি উড়ছে।
যদি কেউ দায়িত্বশীল কোনো কিছু না পেয়ে থাকে তাহলে তাদেরকে পৌঁছান। এটা কোনো বেঞ্চ যদি পেয়ে না থাকে, কোনো চেয়ার যদি না পেয়ে থাকে, সেটা পৌঁছান। পৌঁছিয়ে বাকি যে ভাইরা আছে কাউকে, কোনো ইউটিউবার, কোনো ফেসবুক যারা করতেছে, লাইভ করতেছে, ভাইদেরকে বুঝে আমাদের স্টেজের আশপাশ থেকে এখান থেকে সরাইতে হবে। এটা আমাদের ম্যানেজমেন্টের এরিয়া, এখানে কাউকে কোনোভাবে অনুপ্রবেশ করতে হবে, এটা অনুপ্রবেশ করা, এটা দায়িত্বের বাইরে পড়বে। আপনারা একটু দায়িত্ব নিয়ে একটু করেন। সালাম আলাইকুম।
আবু আদনান তোহা, আব্বাসী
আব্বাসি মামুনুল হুজুর আছে, এটা করেন।
আজারি আসতেছে।
এটা তো কইছি আগে, এটা সর্বপ্রথম কইছি আমরা।
এই খালি বাইসে বাইসে এইগুলোর বক্তব্যই নিতে হবে, সব ঘরে কথাই করা যাবে না। বাইসে বাইসে খালি এই
কিন্তু 10 মিনিট 10 মিনিট করে ঝামেলা নিতে হবে একবারে, একবার নিয়ে পরে কাটে কেটে লইবে, এটা মনে হয় ভালো হয়। আবার খন্ড খন্ড হলেও ভালো হয়, তার সুবিধা হয়।
খণ্ডগুলো নিলে তাড়াতাড়ি ছাড়তে সুবিধা হয়ে যায়।
মেমোরি টেক্সট একটা আইন না, 128 জিবি দুইটা আছে,
এমনি কি আর ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা করবো, সর্বোচ্চ 5 মিনিট 6 মিনিট।
ব্যাটারি সাইড দিয়ে আনছি, একটা 2 ঘন্টা করে দেখা
কোনগুলো
ধরেন এক এক দুইজন বক্তার ওয়াজ করা যায় 2 ঘন্টা কর, এক দুইজন বক্তার ওয়াজ করা যায় 4 ঘন্টা কর, 2 ঘন্টা কর, একটা 4 দুগুণ 8 ঘন্টা হিসাব করে আনছি, ঠিক আছে?
এমনি কয় ঘন্টা?
দেখা ঘন্টা হিসাব করে আনছি, ব্যাটারি আনছি ওগুলো।
ও আসসালামু আলাইকুম ভাইয়া, গাজাবাজির উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই গাজা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা তো কইছিলাম কেমন একটা আসল ঢাকায় বার
বিশ্ব মুসলমানকে সালাম দিয়ে শুরু করছি।
না, এগুলো
আমরা এখন গাজার যোদ্ধা বলতে পারেন।
আধা ঘন্টা লাগবে, কেন
এখানে যত ইমানি মুসলমান হাজির হবে, লক্ষ লক্ষ মুসলমান আসবেন। এরা গাজায় সরাসরি যুদ্ধ করার জন্য এখানে আসবেন, এই প্রস্তুতি নিয়ে আসবেন। যদি বাংলাদেশ সরকার যদি এই অনুমতি দেয়, আমরা ইনশাল্লাহ গাজার ফিলিস্তিনি ভাইদের পাশে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই রোদ্দুরের ভিতরে আপনাদের অনুভূতিটা কি? গাজাবাসী আর আপনাদের অনুভূতিটা কি?
এই রোদ্রু ইমানের কাছে কোনো রোদ্রু পাত্তা পায় না, কোনো রোদের ঠাঁই নাই, কোনো জালিমের ঠাঁই নাই। এই ইমানদার ব্যক্তিদের কাছে কোনো ঝড় বৃষ্টি কোনো কিছুই পাত্তা পায় না।
এদের জন্য একটু দোয়া করে দেন, যারা রোদ্দুরে আসছে এদের জন্য একটু দোয়া করে দেন। আসেন সামনে যান।
আমরা যারা এখানে আছি, আমরা আবার আরো যত ইমানদার ভাইয়েরা আসবে, সবাইকে আল্লাহ ভালো রাখুক। আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে আল্লাহ ভালো রাখুক। আল্লাহ মুসলমান করি আল্লাহর কাছে, সর্বশক্তিমান আল্লাহ ফেরাউনকে শাস্তি দিয়েছিলেন, নমরুদকে শাস্তি দিয়েছিলেন। এখন এই বর্তমান জালিম যারা আছে তাদের থাকেন তাহলে হেদায়েত দান করুন, আর যদি না থাকে তাহলে তাদেরকে মুসলমান ভাইদেরকে বিজয় দান করে দুনিয়াব্যাপী শান্তি দান করুন।
এই যে যারা গাজাবাসীতে
সোহরাওয়ার্দী উদ্যানে
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছে সাইফুল্লাহ হাই ভাই, তার জন্য দোয়া করবেন। এখানে সেও উপস্থিত হয়ে গেছে। আরো ওলামা একরামও এখানে আস্তে আস্তে ধীর গতিতে উপস্থিত হয়ে যাবে, তারাও উপস্থিত হবে।
স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানিয়ে কিন্তু তারা আসলে এই ঘোষণা দিচ্ছেন। আপনারা সেটি কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, দেখাচ্ছিলাম ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে সরাসরি।
তো দেখতে পাচ্ছেন মাঠ আস্তে আস্তে কানায় কানায় ভরে উঠছে
পাচ্ছেন আসলে গাজা কর্মসূচিকে কেন্দ্র করে একেবারে কানায় কানায় পরিপূর্ণ পুরো রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান।
মানুষজন।
এবং এই উদ্যান থেকে দেশের সকল রাজনৈতিক দল একই প্ল্যাটফর্মে বসে আসলে আজকে এই
এখানে দল জনগণ থেকে সর্বস্তরের মানুষ এখানে উপস্থিত হয়েছে, দলে দলে যোগ দিয়েছেন।
এমনকি
শুধুমাত্র দল মত নির্বিশেষে সব ভুলে গিয়ে সবাই এখানে একাকার। পুরো একটি ঈদ আনন্দ উৎসবের মতো সবাই একেবারে মিলিত হয়েছে এখানে।
স্লোগান দিচ্ছেন।
মানুষজন সারিবদ্ধভাবে এখান থেকে প্রবেশ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন স্বেচ্ছাসেবক ভাইয়েরা।